চুঁচুড়ার বালিকা বাণী মন্দিরে নিজের এলাকা উন্নয়ন তহবিলে তৈরি স্মার্ট ক্লাসের কাজ খতিয়ে দেখতে বৃহস্পতিবার এসেছিলেন তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সেখানেই নিজের দলেরই বিধায়ক অসিত মজুমদারের বিরুদ্ধে অভিযোগ শুনতে হলো তাঁকে। সাংসদের কাছে প্রধান শিক্ষিকা ধৃতি বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, স্মার্ট ক্লাসের কাজ বন্ধ করার জন্য বিধায়ক আগে স্কুলে এসে শিক্ষিকাকে শাসিয়ে গিয়েছেন, অকথ্য ভাষায় কথাও গালিগালাজ করেছেন। অভিযোগ শুনে কিছুক্ষণের জন্য স্তম্ভিত হয়ে যান সাংসদ রচনা ব্যানার্জি। পাশে থাকা সাংসদের স্বামী প্রবাল বসু বলেন, আমরা লজ্জিত। এরপরই রচনা প্রধান শিক্ষিকাকে বলেন, অত্যন্ত দুর্ভাগ্যজনক, একটা স্কুলে স্মার্ট ক্লাস হচ্ছে আর আমার দলের বিধায়ক এসে শিক্ষিকাদের সঙ্গে খারাপ ব্যবহার করছেন, এটা মানা যায় না। প্রধান শিক্ষিকা অবশ্য এ নিয়ে সাংবাদিকদের কাছে কোনো মন্তব্য করতে চাননি। তিনি শুধু বলেন, যা বলার সাংসদকে বলেছি। যদিও রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি এমপি, আমার তহবিলের টাকায় কি কাজ হবে সেটা আমি বুঝবো। এলাকার বিধায়ককে আমি চিনি, ওনার অনেক ভিডিও ভাইরাল হয়েছে, আমি এর শেষ দেখে ছাড়ব। হুগলির চুঁচুড়া থেকে প্রবীর বসুর রিপোর্ট, Crime Bengal.
উনি আপনাকে করতে
হ্যাঁ, যেটা আমাদের কাছে খুব অবাক,
মিটিং ডেকেছেন, আমাদের জানিয়েছেন?
না না, উনি বলবেন, ওনার ওনার
আমাদেরকে জানিয়েছেন আপনি এখানে
হ্যাঁ,
ওনার উনি।
আমি কি ড্যাশ ড্যাশ করতে আছি?
ক্লাস করবেন, এক্ষুনি কাজ বন্ধ করে দিন,
মানে এই ধরনের অতি অপভাষা, মানে যে অপভাষাগুলো একটা শিক্ষা প্রতিষ্ঠানে অন্তত একটা গার্লস স্কুলে এটা কাম্য নয় বলেই আমি মনে করি।
মানে এক্ষুনি বন্ধ করে দিন কাজ, এরকম একটা ব্যাপার।
কারণ দেখুন, সবার আগে আমি যত ছোট স্কুলেই চাকরি করি না কেন, আমি একজন শিক্ষক, তো সেই শিক্ষক হিসাবে মানে কিছু বেটার শেখাবো
বড় করে আমার দিদিদের আছে।
না মানে হঠাৎ করে একদিন উনি এসে চিৎকার করতে শুরু করলেন।
সমাজটাকে, এরকম করলেন। তো উনি বললেন এক্ষুনি কাজটা বন্ধ করা হোক, এক্ষুনি কাজটা বন্ধ করা হোক, কে কাজ করতে বলেছে, কার অনুমতি নিয়ে কাজ হচ্ছে, ঠিক এই এটা
কি বললেন? Twenty fourth July, twenty fourth July ছিল।
আমি জানলাম না কেন।
হ্যাঁ উনি এই আমার দিদিরা ছিলেন, মানে আমি যে কোনো রকম করে কথা বলছি না, এই চারজনই সেই মিটিংয়ে প্রেজেন্ট ছিলেন।
না, কিন্তু আপনারা কি এটা অন্য কোনো জায়গায় এক্সপিরিয়েন্স করেছেন? মানে আপনারা অন্য কোনো জায়গায় বলেছেন এই কথাটা?
না, এবার আমি বলি, এখানে প্রাইমারি সেকশনে একটি মানে ক্লাস স্কুল হয় আর কি, সেই স্কুলটা সাড়ে দশটা পর্যন্ত হয়। ম্যাডাম, আপনার লোকেরা যখন এসেছেন আমরা কিন্তু তাদের সার্বিক সহযোগিতা করার জন্য অলওয়েজ প্রস্তুত ছিলাম। তারা বলেছিল আমাদের একটু থাকার ব্যবস্থা করে দিতে, আমরা থাকতে দেয়নি, ওদেরকে বের করে দিয়েছিলেন। এবং উনি কিছু একটা মানে বলে থাকবেন, কিন্তু আমার বক্তব্য যে আপনি এবং স্যার তো একই জায়গার, মানে আমাদের জনপ্রতিনিধি এবং দলগতভাবেও একই জায়গার প্রতিনিধি।
একদম একদম। তার থেকেও বড় কথা যে আমরা যে কাজটা করছি এটা হচ্ছে স্টুডেন্টসদের জন্য কাজ করছি, একটা স্কুলের জন্য কাজ করছি, ছাত্রছাত্রীদের জন্য কাজ করছি, নিজেদের জন্য কিছু করছি না। এই জিনিসটা নিয়ে আমরা তো বাড়ি চলে যাব না।
একদমই। আর আমিও সেদিন স্যারকে এটাই বলেছি।
এটা এমন একটা কাজ হচ্ছে যেটা স্কুলের উন্নতি হবে, স্কুলের বাচ্চারা উপকৃত হবে। তো উনি এসে এরকম যখন চিৎকার করলেন তখন আপনারা কি বললেন?
না, ওনার সমস্ত কিছু বলা হলো। প্রথম উনি মিনিট পনেরো এভাবে বললেন আমাদের, আমরা তখন কোনো কথা বলার সুযোগ পাইনি স্কুল চলাকালীন, স্কুল চলছে তার মধ্যে।
স্কুল চলাকালীন? হ্যাঁ, স্কুল চলছে, তার মধ্যে এগুলো হচ্ছে।
হ্যাঁ, এবার তারপরে আমি উনি থামার পরে আমি একটা কথা বললাম যে স্যার আপনার অসংখ্য কাজ আছে, কিন্তু তার মধ্যে আপনার একটা কাজ বোধহয় এটা জানা যে সঠিক তথ্য জেনে কাউকে দোষারোপ করা, কারণ এই কাজটা কোনো জায়গায় বাণী মন্দির এই পার্সোনাল কাজ নয়, ধৃতি বন্দ্যোপাধ্যায়ের পার্সোনাল কাজ নয়, এটা সম্পূর্ণ একটা জনস্বার্থের কাজ, যার মানে ভোক্তা হচ্ছে আমার স্টুডেন্টরা।
একদম।
আমি বললাম যে আমি তো একক সিদ্ধান্তে এই কাজটা বন্ধ করতে পারবো না, মুখের কথা তো বন্ধ করতে পারবো না, তাহলে আমি রেজলিউশন করি। আমি সাথে সাথে শুভাশিস থেকে বললাম তাহলে আমি রেজলিউশন করি, আপনি খাতা বের করুন।
না, আমার ফাইলও
তখনই
যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ number seven five zero one eight one three eight zero three. আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
না, আমার ফাইলও ফাইলটাও বার করলাম, ওই প্রজেক্টের ফাইলও বার করলাম।
তখনই ফাইলটাও আর ওই আপনাদের আপনাদের যা কিছু ডকুমেন্টস আমার কাছে আছে, উনি বলছেন যারা কাজ করছে তাদের ডকুমেন্টস কোথায়, আমাকে ডকুমেন্টস জমা দেননি কেন?
তাদের I card কোথায়, তাদের এই কোথায়,
এখন ব্যাপারটা হচ্ছে যে এগুলো তো আমার জানার কথা নয়,
কেন পুলিশকে জানাননি?
কেন পুলিশকে জানাননি?
আপনি স্যার যাকে
সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করলেন দুজন পাঠাতে, যে ওখানে পাহারা দেবে।
এবার আপনি যাকে না কেউ
এসছিল
সে আমি
আসেনি,
আসেনি, আসেনি।
সেটা বলতে পারবো না, আসেনি।
আপনি যাদের স্যার পাঠিয়েছেন আমি এখানে তাদের কাজ করার সুযোগ দিয়েছি এই পর্যন্ত।
আজকে এদিকে ডাক, আজকে আজকে ডাকবো, যত রাত্রি হবে আজকে ডাকবো।
তো এইটুকুই, মানে এই জায়গাটা স্যার আমার একটা স্বনির স্বনির্বন্ধ অনুরোধ, স্কুল চলাকালীন একটা একশো বছরের এত মানে রেপুটেড স্কুল,
কারণ এই এই ইস্যুটা নিয়েই ডাকবো।
রেপুটেড।
আমি মানে এই স্কুলেরই ছাত্রী, এখানে দীপান্বিতা ম্যাডাম আছেন বর্তমান এইচ এম, উনিও এই স্কুলের ছাত্রী। মানে এই স্কুলটা এতটাই রেপুটেড স্কুল, আজকে এই স্কুলের যারা টিচার তাদের মানে প্রায় ফিফটি পার্সেন্ট এই স্কুলের ছাত্রী, তারা আজকে এই স্কুলে টিচার হয়ে এসেছে। তো এইরকম একটা স্কুলে এইরকম মানে ভাষা প্রয়োগ, এই জিনিসগুলো বোধহয় ম্যাডাম কাম্য ছিল না। এটা।
আমার বাণী মন্দিরও লিস্টে ছিল এবং আমি সেখানে এই স্মার্ট ক্লাসরুমের প্রস্তুতি নিয়েছিলাম এবং করেছি। আমি আজকে এই কথাটি শুনে আমি অবাক হয়ে গেলাম যে তৃণমূল কংগ্রেস পার্টির বিধায়ক এখানে এসেছিলেন এবং এখানে এসে উনি সম্মানীয় যারা এখানে টিচার্সরা রয়েছেন, শিক্ষিকারা রয়েছেন, শিক্ষকরা রয়েছেন, তাদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন এবং কেন এই স্মার্ট ক্লাসরুম এমপি ল্যাডের টাকায় দেওয়া হলো সেই বিষয়েও উনি প্রচুর চিৎকার চেঁচামেচি করেছেন এবং সব কাগজপত্র বার করতে বলেছেন এবং বলেছেন কেন এই ক্লাসরুম হবে এবং ক্লাসরুম করার পারমিশন কে দিয়েছে। প্রথমত এমপি ল্যাডের টাকা নিয়ে সাংসদ কোথায় কি করবে সেটা সম্পূর্ণ সাংসদের নিজস্ব ইচ্ছা, নিজস্ব চিন্তাভাবনা, নিজস্ব স্বপ্ন। কার পাশে আমি কিভাবে আমার সাংসদের তহবিল থেকে টাকা নিয়ে আমি কোথায় কি করবো সেটা সম্পূর্ণ সেটা আমার ইচ্ছে, সেই ব্যাপারে কেউ কোনো বক্তব্য রাখতে পারে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে স্কুলের বাচ্চারা, স্কুলের শিক্ষারা আমাদের কাছে পরম শ্রদ্ধেয় এবং পূজনীয়, তাদের সামনে এসে স্কুলে চিৎকার চেঁচামেচি করা, একটা বন্ধ ঘরে এসে উনি ওনার প্রশ্ন রাখতেই পারতেন,
ভাইজান কি কখনো এরকম ধরনের বলতেন?
এরকম ধরনের মন্তব্য করতে পারেন না, এরকম ধরনের কখনো মন্তব্য করতে পারেন না। আমি এটাকে স্ট্রংলি অবজেক্ট করি এবং এর এর শেষ আমি দেখে নেব।
দিদি, এতে দলের ভাবমূর্তি তো নষ্ট হচ্ছে আপনাদের মনে।
দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে না এই জন্য কেন জানেন তো? কারণ দলের ভাবমূর্তি একজনের প্রতি হয়তো নষ্ট হচ্ছে, পার্টিকুলার একজন মানুষ এই জিনিসটা তৈরি করছেন। বাকি যারা যারা রয়েছেন আমার সাতটা বিধানসভা, চারজন সাতজন ছজন বিধায়ক, দলের সব সবাই, তারা প্রত্যেকে জান প্রাণ দিয়ে তৃণমূল কংগ্রেসের জন্য কাজ করে এবং তারা সবসময় চেষ্টা করেন দলের নাম ঠিক রাখতে, দলের কাজ ঠিক করে করতে, দিদির নাম যেন সুন্দর থাকে। আমরা সম্মান করি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, আমরা সম্মান করি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তাদের নাম অক্ষুণ্ণ হবে এরকম কোনো কাজ আমরা কখনো করব না।
তিনিও তো তিনবারের বিধায়ক, বিজয়ী বিধায়ক।
আমি জানি না, তখন আমরা বয়স হয়ে গেছে, ওনার মাথা কাজ করছে না।
স্কুলের প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষিকাদের সঙ্গে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন। এমপি ম্যাডাম বলেছেন আপনার মানে শেষ দেখে ছাড়বেন।
আমি এ ব্যাপারে কিছু বলতে চাই না।
আপনি গিয়েছিলেন স্কুলে?
ঘটনা কি সত্য নয়?
প্রধান শিক্ষিকা অভিযোগ করছে।
আমি এসব ব্যাপারে বলতে চাই না।
ঘটনা কি সত্য নয়?
প্রধান শিক্ষিকা যেটা বলছে,
আমি এ ব্যাপারে কোনো কথা বলবো না।
প্রধান শিক্ষিকা আপনার নামে নামে একটা অভিযোগ করছেন।
লিখিত থানায় জমা দিতে বলুন। এরকম যদি হয় উনি লিখিত থানায় জমা দিন।